ইনসার্ট মেনুর আন্ডারে ইলাস্ট্রেশনের কাজ দেখব। তো এখান থেকে পিকচার ক্লিক করলাম, অর্থাৎ প্রথমে আমরা পিকচার নিয়ে কাজ করব। পিকচারে এখান থেকে আমরা সোর্সটা বলে দিতে পারি যে কোথা থেকে আমরা পিকচারটা নিয়ে আসব। তো এখানে ডেস্কটপে ইমেজ আমরা দেখতে পাচ্ছি কিছু পিকচার আছে, আমি সেই পিকচারটা চুজ করলাম। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিকচারের বিভিন্ন অপশান নিয়ে আমরা কিভাবে কাজ করব সেই অপশানগুলো এসছে। অর্থাৎ এখান থেকে আমরা যদি ব্রাইটনেস বাড়াতে চাই, কমাতে চাই, আমরা কিভাবে করতে পারি। এখানে সে পিকচারটা এই অবস্থা, এই পিকচারটাকে আমরা ইচ্ছা করলে ছোট বড় করতে পারি, এইভাবে পজিশন চেঞ্জ করতে পারি। তো এখান থেকে আমরা ব্রাইটনেসে দেখতে পাচ্ছি যে brightness plus minus, sorry plus 10%, plus 20%, plus 30% এভাবে বাড়ালে আমরা পরিবর্তনটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের line colour, solid line colour এগুলো আমরা চেঞ্জ করতে পারি। আমরা দেখতে পাচ্ছি এখানে লাইন কালার চেঞ্জ হয়েছে। এখান থেকে আমরা ট্রান্সপারেন্সি বাড়িয়ে কমিয়ে এই কালারের থিকনেসটা আমরা অবজার্ভ করতে পারি। এখান থেকে লাইন স্টাইল দেখতে পাচ্ছি, লাইনটের এখান থেকে যদি আমি ডিপ করি, এখান থেকে আমি স্টাইল চেঞ্জ করি এখান থেকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অপশানগুলো চেঞ্জ হচ্ছে। অর্থাৎ একটা পিকচারের লাইন কালার কীভাবে চেঞ্জ করে আমরা সেটা এখান থেকে করতে পারি। এখানে ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ক্যাপ টাইপ আর জয়েন্ট টাইপ যদি আমরা এখানে করি বেভেল, এভাবে আমরা বিভিন্ন অপশান নিয়ে কাজ করতে পারি। আর শ্যাডোর কাজটা হচ্ছে যে এখানে একটা ছায়া বা শ্যাডো আসবে। এখান থেকে যদি আমরা দেখি, দেখেন এখানে পরিবর্তনটা কীরকম এসছে। এখান থেকে আমরা যদি মোর কালার নিই, তো আমরা সহজে দেখতে পাচ্ছি এখানে শ্যাডোটা চলে এসছে। আবার এখান থেকে আমরা যদি এটাকে 3D ফরম্যাট নিলে পিকচারটা পরিবর্তনটা আমরা সহজে দেখতে পারি যে কিভাবে এটা চেঞ্জ হচ্ছে। এখান থেকে যদি আমরা বাড়াই, আর এখানে ডেপথটাকে যদি আমরা কালার দ্বারা প্রকাশ করি আর বাড়াই, এখান থেকেও আমরা কালার চেঞ্জ করতে পারি, অর্থাৎ শেপটার কালার চেঞ্জ হচ্ছে। এখান থেকে যদি আমরা সে ধরনের নিই, তো এইভাবে আমরা বিভিন্নভাবে পরিবর্তন করে এই 3D ফরম্যাটের কাজগুলো আমরা করতে পারি। আর যদি আমরা আবার আগের অপশানে ফিরে যেতে চাই, অর্থাৎ যে পরিবর্তনগুলো করার আগের অবস্থায় ছিল সেখানে আমরা ফিরে যেতে চাইলে রিসেট করলো, আগের অবস্থানে ফিরে গেল। এখন 3D rotation, তো 3D rotation দেখতে হলে আমাদের এখান থেকে আমরা সংখ্যা বাড়াতে পারি। তো এইভাবে আমরা ম্যানুয়ালে করতে পারি। তো মোর প্র্যাকটিস দ্বারা এগুলো পরিবর্তন সূক্ষ্ম সূক্ষ্মভাবে বোঝা যেতে পারে। এখান থেকে আমরা পিকচারে চলে এলাম। তো পিকচারে এখানে দেখেন কীরকম পরিবর্তন হচ্ছে। এখান থেকে আমরা পিকচারের রিকালার পিকচারকে আমরা রিকালার করতে পারি। এখান থেকে ব্রাইটনেস বাড়ালে কমালে এগুলো পরিবর্তন হয়। তো এইভাবে আমরা এই কাজগুলো করতে পারি। এখানে কাজ শেষে আমি ক্লোজ করলাম। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, রিকালারের কাজগুলো আমরা দেখলাম। এখন যদি এখান থেকেও আমরা এগুলো চেঞ্জ করতে পারি। আর মোর ভ্যারিয়েশন যদি চাই আমরা এই অপশান থেকে এটা নিয়ে আসতে পারি। ট্রান্সপারেন্স যদি আমরা একটা ট্রান্সপারেন্ট চেঞ্জ করতে চাই তাহলে আমরা করতে পারি। তো এটা দেখার জন্য আমি এই অবস্থায় আছি। এখন যদি আমরা ট্রান্সপারেন্টটা চেঞ্জ করতে চাই, অর্থাৎ ট্রান্সপারেন্ট সেট করলে এটা কি হয় আমরা দেখব। এখান থেকে আমি এখানে ক্লিক করলাম, তো আমরা দেখতে পাচ্ছি যে ট্রান্সপারেন্ট অর্থ হচ্ছে যে একটা জিনিসের স্বচ্ছ কালারটা আমরা দেখতে পাই, অর্থাৎ এটা নিচের যে ব্যাকগ্রাউন্ডটা আমরা এখন দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা ট্রান্সপারেন্ট চেঞ্জ করতে পারি। আর এখান থেকে কম্প্রেস পিকচার, অর্থাৎ একটা পিকচারকে আমরা কিভাবে ছোট আকারে নিয়ে আসতে পারি। এখান থেকে আমরা এই পিকচার ছাড়া যদি রিপ্লেস করতে চাই অন্য কোনো পিকচার দ্বারা, সে আমি এটা এই পিকচার দ্বারা এটাকে রিপ্লেস করলাম, তাহলে আমাদের সেম পজিশনে অন্য পিকচার চলে এসেছে। এভাবে আমরা আর যদি রিসেট করতে চাই পিকচারটা, এই যেমন আমাদের পরিবর্তনটা ছিল আমরা এখান থেকে করতে পারি। তো আমরা এই অপশানে কাজগুলো দেখলাম। এখান থেকে আমরা পিকচার স্টাইলটা চেঞ্জ করতে পারি, সে এখানে আবার এখান থেকে আমরা এভাবে করতে পারি। তো আমরা মোটামুটি এখানে এই ইলাস্ট্রেশনের কাজগুলো দেখলাম। আর বাড়তি ইলাস্ট্রেশনের মধ্যে এই যে পিকচার শেপ, অর্থাৎ এখানে আমরা শেপ যদি চেঞ্জ করতে চাই, দেখেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পিকচারটার শেপ কিভাবে চেঞ্জ হয়েছে। সে আমি এই ধরনের করতে চাই। এভাবে আমরা এগুলো অপশান পরিবর্তন করে কাজগুলো করতে পারি। আর পিকচার বর্ডার, তো এখানে আমরা বর্ডার দেখতে পাচ্ছি যে একটা অটোমেটিক কালার, মানে এটা ব্ল্যাক দেওয়া আছে। এখানে যদি আমরা বর্ডার কালার দিতে চাই আমরা সেটা দিব। তো এভাবে আমরা পিকচারে বর্ডার, এভাবে আমরা বর্ডার কালার চেঞ্জ করতে পারি। এখান থেকে যদি আমরা অন্য কোনো কালার নিতে চাই তাও আমরা করতে পারি। আবার মোর আউটলাইন কালার যদি আমরা চেঞ্জ করতে চাই, এখান থেকে আমরা কালারের অর্থাৎ বর্ডারের থিকনেস বাড়াতে পারি। এখান থেকে যদি আমরা এই ধরনের ড্যাশ মোর লাইন যদি আমরা চুজ করতে চাই, সেম আগের বাটনটা ফিরে এসেছে, এখান থেকে আমরা নিতে পারি। তো এভাবে আমরা পিকচারের বর্ডার কালার চেঞ্জ করতে পারি। আর এখান থেকে আমরা পিকচার ইফেক্টটা দেখতে পাচ্ছি যে প্রিসেট, এখান থেকে আমরা বিভিন্ন অপশান চেঞ্জ করে আমরা ইচ্ছা মতো এটা গ্লো, সফট এজ, বেভেল, তো এইভাবে আমরা চেঞ্জ করে করে বিভিন্ন রকম পরিবর্তনে আমরা পিকচারে কাজ করতে পারি।